সেদিন ছিল রবিবার। পরিবারের 19 জন সদস্য বর্ষার পিকনিক করতে গিয়েছিল মহারাষ্ট্রের লোনাভালা থেকে 2 কিলোমিটার দূরে জঙ্গলে ঘেরা পাহাড়ি অঞ্চলে। তখন ওই খাদে জল ছিল না বলে পরিবারের চারজন শিশুসহ পাঁচজন সেলফি তুলতে গিয়ে হঠাৎ জলপ্রপাতের মুখে পড়ে। ক্রমশ জলের বেগ বেড়ে যাওয়াতে তারা একে অপরকে ধরে দাঁড়িয়েছিল। আশেপাশে যারা পিকনিক করতে গিয়েছিল তারা বাঁচাবার অনেক চেষ্টা করেছে। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে তারা গাছের একটা লতানো ডাল নিয়ে বাঁচাবার অনেক চেষ্টা করেছে, কিন্তু জলপ্রপাত অনেকটাই বেড়ে যাওয়ার কারণে তারা কিছুই করতে পারছিল না। যেহেতু জঙ্গলটা জনবসতি থেকে অনেকটাই দূরে, পুলিশ প্রশাসন আসতেও দেরি করে ফেলেছে। ততক্ষণে সকলে ভেসে যায়, কিন্তু পরে চারজনকে বাঁচায় আর বাকি পাঁচজনের মৃতদেহ উদ্ধার করেন পুলিশ। এই করুণ ছবিটা যতই দেখি ততই গাটা শিউরে ওঠে। এরকম ছোট ছোট শিশুদেরকে নিয়ে কী করে এরা সাহস নিয়ে নিচে নেমে গিয়েছিল, কি জানি ভগবান কিসের শাস্তি দিল এদেরকে। দেখে তো আমার খুব ভয় লাগছে। যাই হোক, যা হওয়ার তা তো হয়েই গেল। আমরা সকলেই জানি পাহাড় থেকে ঝর্ণার সৃষ্টি, আর সেই ঝর্ণা দিয়েই আবার সৃষ্টি নদীর। যেহেতু পাহাড়ি অঞ্চলটা অনেকটাই খাড়া ছিল, তো খাড়া দিয়ে জল পড়তে কিন্তু, জল যখন পড়ে তখন কিন্তু খুব প্রচণ্ড গতিতে পড়ে। 4 বছরের শিশুটাকে দেখো, দেখে খুব মায়া লাগছে। ও শিশুটা কি বুঝে, কিছুই তো বোঝে না যে কি হচ্ছে তার সাথে, কি হবে তার সাথে, কিছুই বোঝে না।